আসসালামু আলাইকুম গাইস, নিয়ে এলাম আপনাদের সরিষার ক্ষেতে। দেখুন সরিষার ক্ষেতগুলো খুবই সুন্দর এবং খুবই অসাধারণ সরিষার ফুল। এই সরিষার ফুলগুলো এসে দলে দলে হাসছে। দেখুন আমাদের ক্ষেতের কৃষক ভাইদের খুবই ধন্যবাদ জানাই যে তারা শ্রম দিয়ে এত সুন্দর ফসল তৈরি করেছেন। দেখুন ফসলগুলো খুবই ভালো। আমাদের দেশের সরিষা ক্ষেত চাষ কম হতো, কিন্তু এখন বানাইছে সবাই, কারণ প্রত্যেকটা জিনিসের দাম বেশি। দেখুন এই সরিষা ক্ষেত তুলে নিয়ে ধান ক্ষেত তৈরি করবেন, হেবি সুন্দর। দেখুন আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, আমি যেন আপনাদের সরিষা ক্ষেতগুলো দেখাতে পারি। আর আপনারাও আমার অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং লাইক কমেন্ট করবেন, যেন আপনাদেরকে আমি সরিষা ক্ষেতের ভিডিওগুলো নিয়ে আসতে পারি। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমাদের এই ভিডিওগুলো দেখানোর চেষ্টা করছি আপনাদের সরিষা ক্ষেতের দেখানো। দেখুন কত সুন্দর সরিষা ক্ষেত, অসাধারণ। আসসালামু আলাইকুম।